আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইউজ করেন সেই ফেসবুক অ্যাপ্লিকেশনে কিন্তু শর্ট ভিডিও আপনারা দেখেন বা লং ভিডিও আপনারা দেখেন। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওগুলো দেখেন তাতে কিন্তু হিউজ পরিমাণে এমবি কেটে নেয়, আপনাদের ফোন থেকে ডাটা কেটে নেয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা মনের ইচ্ছে মতন সারাদিন ভিডিও দেখবেন কিন্তু আপনাদের ফোনের ডাটা বা এমবি কোনোটাই কাটবে না। তো বন্ধুরা, এই কাজটি আপনারা কিভাবে করবেন তার জন্য আপনাদেরকে আপনাদের ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতে হবে। আমি সরাসরি আমার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এখান থেকে আমি আমার থ্রি ডট লাইনটিতে ক্লিক করে দেব, অর্থাৎ প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিব। দেন স্ক্রল করে নিচে যাব। এখান থেকে আমি এখন যে কাজটি করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এখন আমি সেটিংস অপশনটি সিলেক্ট করে নেব। আপনারাও সেম সেটিংস অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে কাজটি করবেন, দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি ফার্স্ট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই এরকম একটি অপশন চলে আসবে। স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন এখানে কোনো ইন্টারফেস নেই। ব্যাকে চলে আসবেন, তারপরে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন যে এখানে মিডিয়া নামের একটি অপশন রয়েছে। যেহেতু আমরা সং বা শর্ট বা রিলস ভিডিও দেখতে চাচ্ছি, এটা তো মিডিয়ার ক্ষেত্রেই পড়ে, ঠিক আছে, তাই না? তো মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখন ডাটা সেভার অপশনে ক্লিক করে দিবেন। তাহলেই দেখতে পারবেন সেই দুর্দান্ত ট্রিক্স, যে ট্রিক্সটি কিন্তু যারা আমার ভিডিওটি দেখেছে শুধুমাত্র তারাই জানতে পারবে, আদারওয়াইজ কিন্তু কেউ জানতে পারবে না যে এই ট্রিক্সটা কিভাবে করতে হয়। তো বন্ধুরা, ডাটা সেভার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনি সারা দিন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে ভিডিও দেখবেন কিন্তু আপনার এমবি কখনো ফুরাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাই।